বেশি তেড়িবেড়ি না করে ভিউয়ার্সদের টাকাটা ফেরত দিয়ে দাও। ভিউয়ার্সদের দেখে যে টাকাটা তুলেছ, কোনোদিন আমি এ ধরনের কথা বলিনি। বেশি তেড়িবেড়ি না করে সেই টাকাটা ফেরত দিয়ে দাও। বলছো না যে আমি যে পাপ করেছি, জ্ঞানত যে পাপ করেছি, হ্যাঁ জ্ঞানতই তুমি এই পাপটা করেছো। তুমি এখন পাপ মুক্ত হবে কি করে? ভিউয়ার্সদের টাকা ফেরত দাও, বা ভালো ভালো কাজে যে অসুস্থ পেশেন্ট তাদেরকে ফেরত দাও। শুধুমাত্র রিমি রিমি রূপাকে, রিমির জন্য তিন লাখ টাকা দিয়ে এই পাপ থেকে তুমি মুক্তি হতে পারবে না। তার সঙ্গে চ্যাটাংগুলি কাকে নিয়ে কথা বলবো ভিউয়ার্স, আশা করি বুঝতেই পারছো, আশা করি বুঝতেই পারছো। এই পিয়াকে নিয়ে যখন এই টাকা সংক্রান্ত কেউ ভিডিও করতো, কেউ কেউ, তখন কিন্তু আমি ভীষণ বাজেভাবে প্রোটেক্ট করেছিলাম পিয়াকে, কিন্তু দিনকে দিন আমি আবার সেই রূপে আগমন হলাম। তো ভিডিওটা দেখতে থাকো, তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। এরকম এরকম অবস্থায় হেসে কিছু বলতেই পারছি না, কারণ জাস্ট এক্ষুনি আমি সানডেতে এক্ষুনি আমি ওর লাইভটা দেখে উঠলাম, তো বুঝতেই পারছো। তাও যেটা কাজ সেটা করতেই হবে। ইন্ট্রোটা দিয়ে নিই। Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি, কিন্তু মাথাটা একদম গরম হয়ে আছে। দিনে দুটো পিয়াকে নিয়ে ভিডিও করব আজকে ভেবে উঠিনি, কোনোদিনই আমি করি না, আমার অত তাড়াহুড়ো নেই, একটা ভিডিওই দিতে পারি না টাইম মতো, তারপর আবার আরেকটা। তো টাইমটা যখন পেলাম দেখি না মানডেতে কালকে মর্নিংয়ে অনেক কাজ আছে, তো আজকে সকাল আজকে এখন ভিডিওটা করছি, জানি না রাত্রে পোস্ট করতে পারবো কিনা। যা হোক, অত কথা বাদ দাও। তো এবারে আসি এর এই চ্যাটাঙ্গুলির কথা, স্কুলে ভর্তি হওয়ার কথা, টাকা নিয়ে কথা, লাইভ নিয়ে কথা, অনেক কিছু কথা, অনেক কিছু কথা বলে ফেলেছো, অনেক কিছু বলে ফেলেছো। সাথে সাথে ভিউয়ার্সরা তোমাকে নেগেটিভ কমেন্ট করে না, সেটা তুমি ডিজার্ভ করো, কিন্তু তুমি মানতে পারছো না। তো শুরুটা করি। শুরু তো তোমাকে গলায় কাশি হচ্ছে, তোমাকে ট্রিটমেন্টের জন্য টাকা দিয়েছিল সবাই, সবাই টাকা দিয়েছিল এবং তারা দিয়েছিল যাতে আয়ুষের ট্রিটমেন্টের কাজে লাগে। না, আয়ুষকে সিবিএসসি বোর্ডে পড়ানোর জন্য কিন্তু টাকাটা দেয়নি। ইংলিশ মিডিয়ামে পড়ে আয়ুষ তোমার ছেলে আমাদের যে বিশাল কিছু উদ্ধার করবে না, সেটাও সেটা আমরাও জানি, তুমিও জানো। হ্যাঁ, একটা বাচ্চা যদি শরীর খারাপ হয় তার পাশে দাঁড়ানো সবারই ইয়ে আছে, কিন্তু তার এডুকেশন দেওয়ার জন্য তার বাবা মা যখন রোজগার করে এবং বাবা মা যখন বেশ ভালোই ফুর্তি করে, তুমি বলতে পারবে তোমার এই ট্রিটমেন্টের যখন কথা হয়েছিল তুমি তোমার একটা গয়না পর্যন্ত বন্ধক দিয়েছো? আজকে ভীষণ রাগ হয়ে তোমাকে এই কথাগুলো বলতে বাধ্য হয়েছি। একটা গয়না বন্ধক দিয়েছিলে তুমি, বারো লাখ টাকা, বারো লাখ টাকা উঠেছিল, তো বারবার বলছো যা খরচা করছি, তোমরা বলছো বারো লাখ টাকা কি শেষ হচ্ছে না? একদম চ্যাটাঙ্গুলি দেবে না। এই যে বারো লাখ টাকা তুমি তুলেছো, তারপর তুমি এক্সকিউজ দিলে যে পুরো টাকা ওঠেনি বলে বিএমটি করবে না। তুমি কি তোমার সামনে চোখের সামনে এই যে রিমি রূপার ভিডিও দেখছো না? ওদের সম্পর্কে জানতে পারছো না? ওরা কত টাকা নিয়ে ভেলোরে গেছিল, ওদের কাছে কত টাকা ছিল? বাচ্চাটা কি আজকে সুস্থ হয়নি? বাচ্চাটার কি আজকে বিএমটি হয়নি? তুমি কি নামার আগে এগুলো কিছু ভাবোনি, নাকি একবারে হাত পাততে বসে গেছিলে? একবারেই শুরুতে হাত পাততে বসে গেছিলে বসে গেছিলে বসে গেছিলে আগে ছোট ছোট দান মারতে, একদম এমন দানটা মারলে যে দেন আর দেন তোমার অ্যাকাউন্টটা ভরে গেল বারো লাখ টাকায়। বারো লাখ টাকা মানে তুমি শোনাচ্ছ বারো লাখ টাকা, এখনও কিছু প্রমাণ পাইনি। আজকে লাইভে যে প্রমাণ দিতে বসেছিলে, অনেকেই ভেবেছিল তোমার কমেন্ট বক্সে লেখা যে তুমি বোধহয় ওই টাকার প্রমাণ দিতে বসেছো বা টাকা কিছু দেখাতে বসেছো। তো ভিউয়ার্স, তোমরা কোনোদিন এই আশা করবে না, এরা টাকা তুলবে, এরা নিজের মতো খরচা করবে, কিন্তু যখন তোমরা প্রশ্ন তুলবে তখন সেটা বলবে আমি কি অ্যান্সার দিতে বাধ্য? তো এ টাকাটা তুলছে, একে যখন প্রশ্ন করা হচ্ছে এ সেই চ্যাটাং চ্যাটাং বুলিয়ে দিচ্ছে। আজকে আবার এই পুরনো বারো লাখ টাকার কথা কেন উঠছে? কথা উঠছে কারণ ও বলছে, ও ভিডিওতে এই পুরোনো কাসন্তিগুলো ঘাটছে, কারণ ওকে ওর ভিউয়ার্স আর টিকতে দিচ্ছে না। এবং যতদিন ওয়াইটিতে তুমি এই মুখ দেখাবে ততদিন তোমাকে কেউ টিকতেও দেবে না। আর কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের চোখ রাঙাবে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যারাই তোমাকে নিয়ে ভিডিও করে, যারা যারাই হোক, আমি হই, দেবশ্রী দি হোক, আর কে কে করে আমি ঠিক জানি না, তারা কিন্তু সবসময় তোমার পাশে ছিল। তারা সবসময় তোমার ফরে কথা বলতো এবং ঢাল হয়ে তোমার, হ্যাঁ নিজেদের চ্যানেলের জন্য অবশ্যই, কিন্তু তোমার এগেনস্টে বলা নিয়ে কিন্তু তারাই ঢাল হয়ে আমরা দাঁড়িয়ে দাঁড়িয়েছি। কিন্তু আজকে কেন বাস্ট হতে হচ্ছে, আজকে কেন তোমাকে বাস্ট হতে হচ্ছে তোমাকে নিয়ে, সেটাকে একবারও মনে করো না? নাকি সব বুঝেও না বোঝার ভান করছো? ছেলের স্কুল নিয়ে প্রথমে ফ্ল্যাট নিয়ে এক নাচাল্লা পানামো করলে, একটা জিনিস নিয়ে এত কন্টেন্ট, এত কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে, মনে হয় না কোনো কোনো ব্লগারের জন্য এত কন্ট্রোভার্সি ক্রিয়েট হচ্ছে সামান্য সামান্য জিনিস নিয়ে। জিনিস কিনছে ব্লগাররা দেখাচ্ছে, আর আজকে তো মুখ ফসকে বলেই দিলে, আজকে তো বলেই দিলে মুখ ফসকে যে কন্টেন্টের জন্য এইগুলো গাছ মানে এগুলো করছো, কন্টেন্টের জন্য ফ্ল্যাট কিনেছো, কন্টেন্টের জন্য কৌটো কিনছো, কন্টেন্টের জন্য তুমি যে কিনছো, কি না আমরা নতুন একঘেয়ে রান্না দেখালে কি তোমাদের হবে, সেই জন্য দাও পে লাগাচ্ছ, এই যে এই নিজেদের জিন্দেগিটা দাও পে লাগিয়ে দিচ্ছ। কারণ ওই যে একই কথা, ব্যাংকটা তো ভরা আছে ভাই, ওই জোরটা থাকলে না মানুষ নিশ্চিন্তে হেসে খেলে বেড়াতে পারে। যেটা তুমি ভিডিওতে শুরু করলে ঘুরে গান করে, কারণ কতটা যে তুমি খুশি হবেই ভাই, না খেটে এই টাকাগুলো এসে গেলে যাদের গায়ের চামড়া মোটা, যাদের লজ্জা লাগে, তারা এত খুশি থাকতে পারে না। ফোকটাই টাকা পেয়ে তারা এত খুশি থাকতে পারে না। খুব বাজে লাগবে, তুমি যদি আমার ভিডিও দেখো তোমার খুব বাজে লাগবে যে এই দিদি তোমাকে এইভাবে বলছে, এই দিদি তোমাকে এইভাবে বলছে, আমি কখনো ভাবিনি। উপরন্তু তোমাকে যখন কেউ খারাপ কমেন্ট করতো, তুমি যখন কাঁদতে, তুমি যখন ওরকম বলতে ডিপ্রেশনে গেছি, আয়ুষকে নিয়ে দৌড়োদৌড়ি, আমার কিন্তু ভীষণ কষ্ট হতো, ভীষণ আমি মানে নিজে নিজে মানেই কন্ট্রোল করতে পারতাম না যে কেন প্রিয়াকে এরকমভাবে বলে। আর আজকে আমার মুখ থেকে এগুলো বেরোচ্ছে, কারণ তুমি সেই জায়গাটা তুমি দেখিয়ে দিচ্ছ।
ভিডিও শুরুতে হেসে খেলে নাচ গান, আর তারপরেই শুরু হলো কুমিরের কান্না। তার কারণটা কি? তার কারণটা বিকেলবেলা শপিংটাও আগে থেকেই জানতো যে আজকে বিকেলবেলা ও শপিং করবে, আজকে বিকেলবেলা ও কিছু কিনবে, তখনই ভিউয়ার্স ওকে যা তা বলবে। হ্যাঁ, ওই কৌটোগুলোর লাখ টাকা দাম না, আমিও জানি, কিন্তু তোমার এখন পরিস্থিতি এমন হয়ে গেছে না, একটা বিশ্বাস সবাই জানে, তুমিও জানো যে বিশ্বাসটা অর্জন করতে না সারা জীবন লেগে যায়, আর সেটা ভাঙতে না এক সেকেন্ড লাগে না, যেটা তুমি তোমার উপর হয়ে গেছে। কেন কেন এত বিশ্বাস হারিয়ে ফেললো কেন? একজনে মুখ বন্ধ করছো, দুজনে মুখ বন্ধ করছো, প্রচণ্ড পরিমাণ maximum to maximum ninety percent কি এইট্টি পার্সেন্ট ভিউয়ার্স তোমাকে এরকম নেগেটিভ কমেন্ট করছে। তার তাকে কি তারা কি একে একে অপরকে চেনে? একে অপরকে চেনে কি? তারা নিজেদের পার্সোনাল মতামত জানাচ্ছে। এবং তুমি যেটা বলছো বাজে বাজে নোংরা কমেন্ট, আমি কিন্তু তোমার কমেন্ট বক্সে নোংরা কমেন্ট দেখি না, ভিউয়ারদের ভাবে অপমান করবে না। তুমি এত বড় অসভ্য মেয়ে ভিউয়ার্স অপমান করতে লেগে গেছো পয়সার দম্ভতে। আর আজকে লাইভে তো বলেই দিলে, সব কিছু মিলিয়ে মিশিয়ে বলছি, তোমার দরকার নেই ভিউজের। একজন ভিউয়ার্স বললো তোমার ভিউজ ভিডিও দেখি না, মুখের উপর বলে দিলে, দরকার নেই, যেখানে ভালো লাগে সেখানে যাও। তো এত অহংকার উদ্ধত ক্যারেক্টার, তোমাকে নিয়ে কেউ কিছু বলবে না? ভিউয়ারদের অপমান কেন করো? কেন বললে নোংরা কমেন্ট করে? আমি তো কোথাও দেখি না তোমার ভুলটা দড়িয়ে দেয়। একটা ভিউয়ার্সকে তো আমি দেখিনি গালাগাল দিতে বা নোংরা কমেন্ট বাজে কমেন্ট করতে, একটা ভিউয়ার্সকে দেখিনি। উপরন্তু প্রত্যেকে নমনীয় নমনীয়তার সঙ্গে বলেছে। এবার বাদ বাকি কেউ যদি চিটিংবাজ বলে, এ বলে চিটিংবাজি করলে চিটিংবাজকে চিটিংবাজ বলবেই, মিথ্যবাদীকে মিথ্যবাদী বলবেই। কেন বলে চিন্তা করো? এই কথা কি আদার্স মন্দিরা কমেন্ট বক্সে পর্যন্ত এই সমস্ত চিটিংবাজ ফিটিংবাজ কিচ্ছু লেখা থাকে না। মন্দিরা যে নোংরা কাজটা করেছিল, যে বাজে কমেন্ট করেছিল, এখন মন্দিরাকে এতটাই খারাপ কমেন্টের সম্মুখীন হতে হয় না যেটা তোমাকে হতে হচ্ছে। সেটা চিন্তা করতে পারছো না কেন হচ্ছে? চিন্তা করতে পারছো না? ছেলের স্কুল নিয়ে নচাল্লাপানা শুরু করেছো, কে কি বললো কে কি বললো, একটা কি দুটো কমেন্ট সবসময় মাথার মধ্যে নিয়ে উত্তর দিতে বসে বলবে যে কমেন্ট দেখি না। কমেন্ট ভালো করেই দেখো, এবং জানো যে তোমার ওই কমেন্ট বক্সে প্রায় eighty percent comment negative comment, আর টোয়েন্টি পার্সেন্ট যারা তোমার রূপটা জানে না, প্লাস এখনও তারা সহানুভূতি দেখাচ্ছে যেটা আমরা করেছিলাম, তাদেরও যেদিন চোখ খুলে যাবে কমেন্ট বক্সে তুমি আর চোখ রাখতে পারবে না। আর কি বললে পজিটিভ ভিউয়ার্স, মানে কত বলবো, কত বাজে বাজে কথা বললে আজকে ভিউয়ার্সদের। পজিটিভ ভিউয়ার্সরা কেন কমেন্ট করে না? কারণ নোংরারা কমেন্ট করে। তোমার কমেন্ট বক্সকে তুমি নিজেই নোংরা বললে, নিজেই বললে যে আমার কমেন্ট বক্সে এত নোংরা ছেয়ে যায়, তার মানে তোমার ভিডিও যারা দেখে তাদের তুমি নোংরা বললে। তুমি নিজে কি নিজে কি এতগুলো টাকা ব্যাংকে রেখে সেই সুদে মানে সেখান থেকে সুদ আসল সমস্ত কিছু ভোগ করে ফুর্তি করে যাচ্ছ, আর বারবার কি বারবার কি শরীর খারাপ? লাইভে যখন নাইটি দেখাচ্ছিলে জিন্স প্যান্ট পরে, কই তখন তো পেটটা ঢাকছিলে না, তাহলে ব্লগে কেন পেটটা ঢাকছো? আর আজকের লাইভে একটা বালিশ ঢেকে কী দেখাচ্ছ তুমি? কি করতে চাইছোটা কি তুমি? আর তোমার গুড নিউজ রাখো, তুমি তোমার গুড নিউজ, তোমার গুড নিউজ তোমার কাছে রাখো।
ব্লগিং শুরুটা করলো কি, কি ফুর্তি, কি ফুর্তি, কোথায় গেল শরীর খারাপ? যার শরীর খারাপ সেরকম ঘুরে ঘাড়ে নাচ নাচ করে। আজকে এক ভিউয়ার জিজ্ঞাসা করলো লাইভে, তুমি কেমন আছো? বললে আমি ভালো আছি। আমার যখন অসুখটা হয়েছিল, আমার তো এখন শরীর খারাপ নেই, প্রতি মুহূর্তে কিন্তু বার হয়ে যাচ্ছে। যারা বাড়িতে দেখতে এসেছিল তারা তো জানতো যে আমার শরীর খারাপ হয়েছিল, তার মানে এখন শরীর খারাপ নেই, শরীর খারাপ হয়েছিল। তাহলে কী এমন কী শরীর খারাপ যে এখনও পর্যন্ত রিপোর্ট আসেনি, এদিকে এ শরীর খারাপ বলে বলে ভিউজ টিউজ কামিয়ে নিয়ে এখন বলছে আমার শরীর ঠিক হয়ে গেছে। কেউ অসুখ থাকুক এটা কি আমরা চাই? আমাদের ভালো লাগে ভিডিওর মধ্যে কেউ অসুখ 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 বলবে? ভালো লাগে না বলে আমরা বলেছি তুমি ভিডিওর মধ্যে অসুস্থতা বন্ধ করো। কি হয়েছে হয় বলো। আর আজকে বললে তোমার বাড়ির লোক বলতে বারণ করেছে তাই তুমি বলবে না। যদি বলবে না, রোজ রোজ ওটাকে নিয়ে কন্টেন্ট করলে কেন এবং প্রতি মুহূর্তে কেন আমার মুখ থেকে বেরিয়ে যাচ্ছে? তাহলে তুমি বাড়ির লোককেও সম্মান দিতে যাচ্ছ না। অর্ধেক ভিউয়ার বুঝে যাচ্ছে যে তুমি প্রেগনেন্সি নিয়ে একটা কথা বলতে যাচ্ছ, কখনও তুমি সেখানে ধোঁয়াশা রাখছো যে আমার এটা খাওয়া বারণ, আমার এটা করা বারণ। আবার কিছুক্ষণ পরে ঘুরে ঘাড়ে বেরিয়ে বাইকে চড়ে হন্তদন্ত হয়ে ছুটছো, তখন আবার জানান দিচ্ছ না মনেই দেখে মনে হচ্ছে যে প্রেগনেন্ট না। আবার কখনো বালিশ দিয়ে পেট ঢাকছো, কখনো ব্লার করে দিচ্ছ পেটের ওই জায়গাটাকে। নিজের গর্ভটাকে, নিজের পেটটাকে নিয়ে নোংরামো খেলায় খেলো না, এটাকে নিয়ে ভিউজ কামিও না, ধম্মে সইবে না। অলরেডি তোমার একটা বাচ্চা অসুস্থ, প্রতি মুহূর্তে তোমাকে চিন্তা করতে হবে যে মা ঠিক থাকলে বাচ্চা শরীর ঠিক হবে। একটা বাচ্চা অসুস্থ থাকার আগে না, পাপ কাজ করার আগে মা বলছিলে না, জ্ঞান দিচ্ছিলে না যে আমি মা, আমার থেকে কেউ ভালো দেখবে না, কিন্তু পাপ কাজ মিথ্যে কথা বলার আগে পাঁচবার ভাববে যে হাইগুলো তোমার বাচ্চাটা লাগতে পারে। ঘরের মধ্যে বসে লাইভ করছো, ভয়েস ওভার দিচ্ছ, বাচ্চাটা সব শুনছে যে মা বাবা কি এবং বাবাও কি। আমি তো বলবো এই যে টাকা না দেওয়ার পিছনে ওর বরের হান্ড্রেড পার্সেন্ট হাত আছে, ওর বর টিপে দিয়েছে যে আমার গাড়িটা থাক, আমার বাড়িটা থাক, এই টাকাগুলো তুমি আর দেবে না ফেরত। কিছুদিন আগে সারা ফেসবুকে ওয়াইটিতে ভাইরাল হয়ে গেছে একটা অস্মিতা বলে একটি বাচ্চা মেয়ে, ষোলো কোটি টাকা তার একটা ইঞ্জেকশনের জন্য বারবার অনেক ব্লগার অনেক ব্লগার পোস্ট করেছে। দিয়েছে একটা পোস্ট নাকি সেদিকে দেখার সময় পাওনি? দেখবে কি করে? তুমি তো ব্লগিংয়ে নিজের গ্রুমিং করার চেষ্টা করছো, কি করে ইংলিশ বলবে, কি করে সাজবে। এত টাকা আছে ওই বাচ্চাটাকে তুমি দিতে পারতে না কিছু টাকা? আমি তোমার কমেন্ট বক্সে গিয়ে লিখেছিলাম, আজও লিখেছি তোমার কমেন্ট বক্সে, তোমার টাকাটা ওটা তোমার টাকা নয়, ভিউয়ারদের টাকা নিয়েছো ঠিক আছে, আয়ুষের মুখের দিকে তাকিয়ে দিয়েছে, আয়ুষের মুখের দিকে তাকিয়ে ট্রিটমেন্টের জন্য দিয়েছে, সিবিএসসি বোর্ড ইংলিশ মিডিয়ামে পড়ে ফুটানি দেখানোর জন্য না। তোমাদের যেরকম অকাত বাচ্চাকে সেরকমই পড়াও। তোমার বাচ্চা অসুস্থ পড়াশুনো করে তোমার নাম উজ্জ্বল করবে, আমাদের কোনো কাজে আসবে না। কিন্তু সবাই তোমার বাচ্চাকে টাকা দিয়েছে যাতে ছেলেটা সুস্থ থাকুক। তুমি যেভাবে কেঁদে কেটে ভেঙে পড়েছিলে যে এক্ষুনি ইমিডিয়েট তোমার দরকার, আর যা তো তুমি টাকাটা হাতে পেয়েছো তা তো তুমি পাল্টি খেয়ে গেছো। নিশ্চয়ই চাই না ওর উপর বড় একটা অপারেশনে কিছু ইয়ে পড়ুক, নিশ্চয়ই চাই না। কিন্তু তুমি টাকাটা কেন দিচ্ছ না? ওয়াইটিতে কত অসুস্থ অসুস্থ লোকজন এরকম দেখা যাচ্ছে, ফেসবুকে তুমি তোমরা অ্যাক্টিভ, ফেসবুকে কত অসুস্থ যারা সত্যি সত্যি ভীষণ নিড, মানে তাদের মানে তাদেরকে কেউ টাকা দেবে না এই তোমাদের মতো চিটিংবাজদের জন্য। আজকে আমার মুখ থেকে বেরিয়ে গেল। তুমি তুলছো এই বারো লাখ টাকা, বারো লাখ টাকা শেষ হচ্ছে না, কেন দিচ্ছ না? কেন দিচ্ছ না? এই তিন লাখ আর হার্ডলি ওই অনাথ আশ্রমে পেন্সিল আবার কি টুকটাক দিয়ে এলে ওখান থেকে ধরলাম আরও দু তিন লাখ টাকাও তোমার যা খরচা হয়নি।
সেখানে তুমি এতগুলো টাকা রেখে দিয়েছো। এক তো তুমি বারো লাখ টাকা কিনা আমরা কিচ্ছু জানি না, কারণ যা মিথ্যা কথা তুমি বলো, ওই বারো লাখ যে চব্বিশ লাখ না বাইশ লাখ না আঠেরো লাখ আমরা কিন্তু কেউ জানি না। কারণ যে পরিমাণ তোমার বাচ্চাকে দেখিয়ে সহানুভূতি দেখিয়ে দেনান দেন বিদেশ থেকে দেশ থেকে সব হুড়হুড় করে বড় বড় ব্লগাররা শুদ্ধ করে সবাই টাকা দিয়েছে। এই বাচ্চা মেয়েটা ভীষণভাবে অসুস্থ। এই বাচ্চা মেয়েটার একটা ইঞ্জেকশন, হ্যাঁ সেটা জোগাড় হয়ে গেছে, কিন্তু দীর্ঘদিন ধরে ফেসবুকে ঘুরছিল, আমি শুধু দেখছিলাম রানাঘাটের মেয়ে, রানাঘাটের ব্লগার যে আছে, এর এর হচ্ছে মানে মানে এই যাকে নকল করে আর কি, আমাদের ম্যান্ডি দেবী, ওয়াইটিদের নোংরামো ফেলানো ম্যান্ডি দেবী, কোনোদিন দেখেছো তাকে কমিউনিটি পোস্টে এখানে কিছু দিতে যে এই বাচ্চাটা অসুস্থ তোমরা কিছু দাও আমরাও কিছু দিই? তোমরা তো ফোকটায় টাকা রোজগার করো। কন্টেন্ট ক্রিয়েটার, কি কন্টেন্ট ক্রিয়েট করো, কি কন্টেন্ট ক্রিয়েট করো? রাজ্য বাড়ছো, খাচ্ছ, কৌটো কিনছো, গাছ লাগাচ্ছ, এই ফ্ল্যাট থেকে ওই ফ্ল্যাটে গিয়ে বাড়ি থেকে মিথ্যা কথা বলছো, মিথ্যা কথা বলছো, কখনো বরের সঙ্গে ঝগড়া দেখাচ্ছে কেউ, কেউ দেখাচ্ছে পারিবারিক অশান্তি। তোমরা এগুলো কন্টেন্ট বলে, এগুলোকে এগুলোকে কন্টেন্ট বলে? ব্লগারদের আবার কন্টেন্ট ক্রিয়েট কি গো, কি কি দিয়ে কন্টেন্ট, কি কন্টেন্ট করছো? সারাদিন মেতে থাকছো কিসে জানো? ওই কমেডি ভিডিওগুলোতে, যার জন্য তুমি এদিক ওদিক আর ধ্যান দিতে পারছো না। ছেলের পড়া দেখাতে হবে, বলো না ভিডিওতে কী দেখাবো? হ্যাঁ দেখাতে হবে, আগে তো দেখাতে হবে বাড়িতে। তুমি যখন আয়ুষকে দেখাও, আয়ুষকে দেখিয়ে যখন এতগুলো টাকা নিয়েছো, তাহলে আয়ুষ কী করছে, আয়ুষ খাচ্ছে কি, পড়ছে কি, কতটা সুস্থ আছে দেখাতে হবে তোমাকে। আর প্রতি মুহূর্তে বলছো না যে তুমি দেখিয়ে দিয়েছো এক বছরে তোমার ছেলে সুস্থ হয়ে গেছে, এই কথাটা যেন মানে তোমার মুখে থাকে, আমরা চাই এই কথাটা যেন তোমার মুখে থাকে। ফর্ম এনেছে, ফর্ম দেখায়নি কেন, দেখাবে কেন, দেখাবে নাটা কেন? শুধু গেলে স্কুলে দেখালে, ফর্ম নিয়ে তো ডাহা মিথ্যা বললে, ডাহা মিথ্যা। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ঠুকে ঠুকে ভিডিও করতে বসেছো এখানে, হ্যাঁ জবাব দিতে বসেছো ভিউয়ারদের। চিটিংবাজি বুলি তোমার বন্ধ করো। তো খালি কথায় কথায় আগে ছিল চলো চলো চলো, মানে এক এক কী বলো তো, ও এগুলো না নিজেকে নিজে পাঠ করে, পাঠ মানে ই করে যে কাল আমি কীভাবে নিজেকে একটু মডার্ন হয়ে এই কথাগুলো কন্টিনিউয়াস বলবো। সেই চলো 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 দশ ভিউয়ারদের কাছে আচ্ছা করে খেয়ে চলোটা বাদ হয়েছে, এখন শুরু হয়েছে নর্মাল। আলু এনেছে, আলুর দম, সেখানেও আলু কি নর্মাল আলু, নর্মাল আলু অ্যাবনর্মাল আলু কোথায় হয় গো, কোথায় পাওয়া যায় অ্যাবনর্মাল আলু? যা তা মানে খালি ওর ভয়েস দেওয়া মানেই ও কোনো মানে কন্টেন্ট ক্রিয়েটারকে ঠুকবে, না হলে ও ভিউয়ারদের ঠুকবে, তোমরা এই বলেছো, তোমরা সেই বলেছো। ন্যাকা কান্না কান্নার জায়গা পাও না। পাপ থেকে মুক্ত হতে গেলে টাকাগুলো বার করো, টাকাগুলো বার করে দিয়ে দাও। প্রত্যেকে কমেন্ট বক্সে তোমাকে আজকে দেখি আবার লিখেছে, শোনাবো কিছু কমেন্ট? তাহলে শোনাই, তোমরা একটু ওয়েট করো। কিছু কমেন্ট যারা ওর ভিডিও দেখো না, তোমরা ওয়েট করো। আজকে ওর লাইভে যা কমেন্ট এসেছে, ওর ওর ভিডিওতে যা কমেন্ট এসেছে সেইগুলো দেখো, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম লোক কী বলেছে।
তুমি নিজেই কথা শোনার রাস্তা করছো, তাই কাউকে দোষ দিয়ে লাভ নেই। টাকা ওঠার ট্রিটমেন্ট প্রসেস চেঞ্জ হয়েছে, ব্যবসা চালু করেছো, ফ্ল্যাট করেছো, খামার বাড়ি কিনেছো, এগুলো মানুষের চোখে লাগবেই। শেষ কথা হলো এটাই দেখার, তোমার জায়ের বাড়ি কমপ্লিট করে এখানে আসলে আবার তোমার মন বদলাবে, কোন অজুহাতে সেটাই করবে। এক্স্যাক্টলি, ও যাকে নকল করে, যা বাড়িটা যেই ঠিক করবে, আবার সেই বাড়ি থেকে দেনাদেন চলে আসবে। একজন দারুণ লিখেছে, তোমার শাশুড়ি কপাল অনেক ভালো, দুই দুইটা ছেলের বউ, একটাও শ্বশুর শাশুড়িকে দেখে না, দুটো ছেলের বউই ছেলেকে বগল দাবা করে নিয়ে চলে গেছে। এসব ফালতু মহিলাদের ভিডিও দেখে লোকেরা কি শিক্ষা পাবে? এক্স্যাক্টলি, একজন গেছে গেছে, আরেকজন ভেবেছে আমি কেন গ্রামে থাকবো। অ্যাকচুয়ালি আমি বলছি ভিউয়ার্স, তোমরা বিশ্বাস করবে কি না করবে, ও কিন্তু গ্রাম থেকে চলে এসছে, ওর এই মানে এই টাকার বদনামের পিছু ছাড়ছে না। গ্রামের লোকেরা জেনে গেছে যে এতগুলো টাকা তুলেছে, প্রত্যেকে ওকে দিনে দুপুরে টিচ করছে এবং এই নিয়ে কথা উঠছে। ওর বরকেও তাই বন্ধু মহলে কথা তুলতে হচ্ছে, চতুর্দিক থেকে পিছিয়ে গেছে। এই ভার্চুয়াল জগতে যেরকম পিষেছে, ওরা ওদের রিয়েল লাইফে এইভাবে পিষেছে এই টাকার জন্য। এই এই জন্যই ও চরম ডিপ্রেশনে গেছে। শুধু ভার্চুয়াল জগৎ থেকে নয়, পাড়ার প্রতিটা লোক মানে ছিচিৎকার করে দিচ্ছে একে, যে চিটিং বাস চিটিং বাস চিটিং বাস, ছেলের অসুস্থের জন্য টাকা তুলেছে। নাটক নাটক নাটক, কুমিরের কান্না। তুমি নিজে যেগুলো ভুল করছো সেগুলো কখনো একসেপ্ট করো না, আর এগুলো কখনো অ্যাকসেপ্ট করো না, শুধু ভিউয়ার্সদের ভুলভাল ধরে বসে ভিউয়ার্সদের ভুলভাল ধরে বসে যাও। ফালতু মহিলা এখানে গেছে, এত টাকা কি, হ্যাঁ এত টাকা, তা এতগুলো টাকা কি এত সহজে শেষ হয়? বলছে না প্রতি মুহূর্তে বারো লাখ টাকা কি শেষ হবে না? বারো লাখ টাকা কি এত সহজে শেষ হয় বন্ধুরা? এক লাখ টাকা, এক লাখ টাকা জোগাড় করতে মানুষের কালঘাম ছুটে যায়। হ্যাঁ, সেখানে মানে একটু ছেলেকে দেখালো, কান্নাকাটি করলো, পিএমটি করাবো ডাক্তার বলেছে, পোস্ট দিলে কেন? পোস্টটা দিলে কেন? লজ্জা করলো না তোমার? যখন তুমি করাবেই না, তুমি কেন এই পোস্টটা দিয়ে কেন কেন তুমি এই টাকাগুলো আর্ন করলে? লজ্জা করলো না তোমার একটু? আর মানে দুবার ভেবে তো করবে যে ভিউয়ারদের থেকে এতগুলো টাকা নিয়েছি, তারপরেও প্রতিটা দর্শক বলছে ভিউয়ারদের টাকা ফেরত দাও। কেউ যদি নিতে না চায় না চাবে, তুমি তো তোমার দিক থেকে ক্লিয়ার থাকলে না আমি দিয়ে দেবো, আমার লজ্জা লাগছে। সেখানে তুমি মানে কি বললে, এই টাকা নিয়ে আমি আর কোনো উত্তর দেবো না, আমার বাড়ির লোক বারণ করেছে। যখন টাকাগুলো চেয়েছিলে তখন বাড়ির লোক বলেছিল তো চাইতে, সব কিছু কি বাড়ির লোকের কথা শুনে কথারও? এই যে এখন অসুখ অসুখের কথা বলছো, আমার বাড়ির লোক বারণ করেছে। কে তোমার বাড়ির লোক গো? তোমার বাড়ির লোক কি? তোমার বাড়ির লোক তো তোমার বরই, আর কে আছে? কার কথা শোনো তুমি? বরের কথাও থোড়ি শোনো, ঘরে আছে তাই ও মানে দোষটা কার দিকে দেবে, ওর ঘরে দিয়ে দিয়েছো। তোমার মা বাবা, তোমার শ্বশুর শাশুড়ি, তাহলে তো বলবো তোমার সাথে তারাও চিটিংবাজ। আজকে বলতে বাধ্য হচ্ছি, তোমার সাথে ও তারাও চিটিংবাজ, তারাও তোমাকে ভুল রাস্তা দেখাচ্ছে। যে কারণ জীবনে এতগুলো টাকা আমরা দেখিনি। আজকে লাইভের পর থেকে বন্ধুরা আমার মানে ভীষণ মাথা গরম হয়ে গেছে। তারাও ভেবেছে আমরা জীবনে এতগুলো টাকা দেখিনি, দিবি না এতগুলো টাকা, এতগুলো টাকা দিবি না। যদি বাই চান্স কোনোদিন ওয়াইটি বন্ধ হয়ে যায় তখন তো আর প্রশ্নের জবাব দিতে হবে না, এই টাকাগুলো নিয়ে ফুর্তি করে খাবো।
ছেলেকে সিবিএসসি বোর্ডে ভর্তি করা, বাবা মা তোমরা রোজগার করে ভর্তি করাও, পড়াশোনা করাও, কেন ট্রিটমেন্টের টাকা এগুলো একদম ট্রিটমেন্টের টাকায় ভর্তি করাচ্ছ? কারণ এর আগে এখন তোমাদের ওয়াইটি থেকে যা রোজগার হচ্ছে, এখন বললে না যে এখন তোমাদের সচ্ছল অবস্থা হয়েছে, এক্স্যাক্টলি সচ্ছল অবস্থা হয়েছে। ব্যাংকে অত টাকা থাকলে তুমি এখন মানে মানে কে দেখে তোমাকে, বিশাল অবস্থা তোমার এখন। তার বারো লাখ টাকার ইন্টারেস্ট কত হয় বন্ধুরা? ও কি ইন্টারেস্টটা নিচ্ছে না? ওটাকে নিশ্চয়ই রেখে দিয়েছে, ফিক্সড ডিপোজিট হোক বা যা হোক এমনি নর্মাল এতে রেখে দিয়েছে, সেভিংস অ্যাকাউন্টে রেখেছে বা ফিক্সড ডিপোজিট করেছে। ফিক্সড ডিপোজিট করলে বা অন্যান্য কোনো পাঁচ বছরের স্কিম পোস্ট অফিস পোস্ট অফিসে রাখলে তো মানে সেই লেভেলে তার থেকে ইন্টারেস্ট হচ্ছে। তাহলে ও বলছে না স্বাচ্ছন্দ্য অবস্থা হবে, তো ভিউয়ার্সরা কি গাধা? সত্যি কথাটা বলো, সত্যি কথাটা বলো। তোমাদের ওয়াইটি থেকে রোজগার এর আগে অনেক বেশি হতো, কই তখন তো মনে পড়েনি ছেলেটাকে ইংলিশ মিডিয়ামে দেবো, সিবিএসসি বোর্ডে দেবো, হঠাৎ এখন কেন মনে হচ্ছে? তার মানে এই টাকাগুলো দিয়ে তুমি করছো? দিতে হলে তো অনেক ছোটো বয়স থেকে দিতে, ওখানে তো থ্রি প্লাস থেকেই নেয়। আর কি মানে মিথ্যে কথা বলছো আজকে লাইভে তুমি, কি বলবো তোমাকে, ভিডিও নিয়ে বলবো না আর কটা কমেন্ট পড়ে নি, দাঁড়াও। আবার নাটক করলে কুমিরের রান্না, নাটক নাটক নাটক। তুমি বুঝছো যে মানুষ তোমাকে এত কথা বলছে বারো লাখ টাকার জন্য, তাহলে বলে দাও না ওই টাকাটা কই, কি করেছো সেই টাকাটা, আর সেই টাকাটা দিয়ে দিলেই মানুষ আর কথা বলবে না। একজন লিখেছে তুমি সিরিয়ালে নাম দিয়ে দাও, দারুণ অ্যাক্টিং করে নাম করতে পারবে। আর তোমার কি বয়স আঠেরো বছর বেশি বলছো, বারো কি তেরো বয়স হবে তোমার, বেশি উঠছো তো, তাই পড়ে যেতে সময় লাগবে না। সে কি শেয়ানার গাছ, বুঝতে পারছো? বারো লাখ টাকার মধ্যে তুমি মানুষকে কত টাকা দিয়েছো আর তোমার কাছে কত টাকা আছে, সব টাকার হিসেব দাও তো এ টু জেড। আর হ্যাঁ, তোমার বড্ড অহংকার হয়েছে, মিথ্যাচারিতা কমাও, আর বাকি যে কয়েক লাখ টাকা তোমার কাছে আছে সব টাকা ফেরত দাও। ছেলেটার ট্রিটমেন্ট করা করাবে বলে টাকা এত টাকা নিলে তোমার কি, এটা তোমার আগে ভাবা উচিত ছিল যে এই ট্রিটমেন্টটা তুমি করবে না। অনেক কিছু সে আর বলার নেই। তো এবার লাইভে লাইভে কথা বলি, লাইভেও লোকেরা অনেক অনেক বা মানে অনেক অনেক নেগেটিভ কমেন্ট করেছে। সেখানে ও লাইভটা কেন করলো, এমার্জেন্সি লাইভ ও করলো বলে আমি ভিডিওটা আমিও করতে বসলাম। ও আজকে একটা ফর্ম দেখালো কি না, কেউ কেউ বোধহয় বলেছে যে কোনো ভিউয়ার্স কোনো ক্রিয়েটার বলেছে কি না আমি জানি না, আমি অন্তত বলিনি, কারণ যেটা সত্যি সেটা সত্যি। সিবিএসসি বোর্ড বলো, আইসিএসসি বোর্ড বলো, অগাস্ট থেকে ফর্ম দেওয়া শুরু করে, অগাস্ট সেপ্টেম্বর, তারপর তো অক্টোবরে তো পুজো টুজো এসেই গেল।
ফর্মটা দেওয়া শুরু করে এক একটা স্কুলে, কিন্তু আইসিএসসি বোর্ড কলকাতায় কিছু কিছু স্কুল, আমি নাম বলবো না, তারা ডিসেম্বরেও দেয়, ডিসেম্বরেও দেয়, অনেকে অনেক আগে থেকে ফর্ম দেয়, ডিসেম্বরে ফর্ম দেয়। এটাতে ও মিথ্যে কথা কিছু বলেনি। হ্যাঁ, সেশন অবশ্যই শুরু হয় মার্চ মাস থেকে, ফর্ম এখন ভর্তি হবে, তারপরে গিয়ে মার্চে স্কুল। তার মানে কি ও সেই তিন মাস এখন বাড়িতে বসিয়ে রাখবে এখন হয়তো। তো ও যে ফর্মটা দেখানোর জন্য, এবং জানি না ওকে কে বলেছে যে তুমি ফর্ম তোলনি, মিথ্যে কথা বলছো, আমি জানি না, কিন্তু বলা হয়েছে যে ও আগে তাহলে ওর বাবা যে ফর্মটা নিয়ে আসছিল ওই বাড়িতে গিয়ে একদিনের জন্য ও বাড়িতে গেল, সেই ফর্মটা কিসের? ও যেটা উত্তর দিতে বসে সেটা ওর মন গড়া কিছু কথা নিয়ে উত্তর দিতে বসে, যেটা ভিউয়ার্স এক্স্যাক্টলি জানতে চায় সেটা কিন্তু নিয়ে বসে না। এই যে লাইভ করতে বসলো, অনেকেই অনেকেই ভেবেছে, অনেকে লিখেওছে, ও বাবা আমি তো তোমার ভাবলাম তুমি কিছু তোমার ব্যাংকের কিছু আপডেট দেবে, তুমি তোমার অসুখের আপডেট দেবে। এবং ও ভালো মতোই জানে আজকে এই যে বললো না, আজকে সেই লেভেলে ভিউজ, আজকে সেই লেভেলে ভিউজ, এত ভিউজ বিজনেসের শাড়ি আর নাইটি দেখালে হয় না। কারণ ও আজকে জানতো যে গুড নিউজ দেবো বলে যদি একটা খেলে দেয় লাইভ, আর্জেন্ট লাইভ করতে আসে এরকম, তাহলে সবাই ভাববে ও অসুস্থতার লাইভ জন্য খবর দিতে এসেছে, ফাইল টাইল নিয়ে এসেছে। এবং আজকেও কিন্তু ও বলছে যে তোমরা দুদিনের মধ্যে খবর পেয়েই যাবে, তোমরা দুদিনের মধ্যে ভালো খবর পেয়ে যাবে। ভালো খবর মানে তাহলে ও প্রেগনেন্সিটাকে বোঝাচ্ছে। এরপরে যদি ও আনিয়ে বানিয়ে কথা বলে, ও নিজেই কিন্তু আগে থেকে ক্লিয়ার হয়ে গেল যে আমি দেখবে ওই অসুখের ঘটনাটা দেখালেও তোমরা সবাই নাটক বলবে। ও আগে থেকে ক্লিয়ার হয়ে গেল যে আমি ঠিক বলবো, তোমরা কিন্তু নাটকই বলবে। এবারে ফর্মের কথা আসি, ওকে কেউ দেখাতে চ্যালেঞ্জ করেনি যে তুমি ফর্ম তোলোনি, অন্তত আমি বলিনি, আমি বিশ্বাস করেছিলাম না তিনশো টাকা ফর্ম বলছে ঠিক আছে, কিন্তু কি ফর্ম দেখালে ওটা? কোন স্কুলে ফর্ম দেখালে? ভালো করে দেখেছো কি নিজে? ওটা তো অ্যাবাকাসের। আমি আমি আজকে স্ক্রিনশট নিলাম, একদম জুম করে ভালো করে দেখলাম, ওটা তো অ্যাবাকাসের ফর্ম। অ্যাবাকাস আবার কোন স্কুল হয়? অ্যাবাকাস তো একটা ইনস্টিটিউশন, প্রাইভেট ইনস্টিটিউশন। এই যে বলছিলে না, বলছিল না যে আমাদের সঙ্গে স্কুলে খুব ভালো ব্যবহার করলো, প্রাইভেট স্কুলে গেলে যে কোনো সিবিএসসি আইসিএসসি প্রাইভেট স্কুলে গেলে ওরা ভালো ব্যবহার করে, কারণ এটা ওটাও তো ওদেরও তো একটা বিজনেস। তোমার সাথে একা না, তুমি একেবারে হিরোইন কিছু হয়ে যাওনি, তোমার সাথে খুব ভালো ব্যবহার করেছে। ওদের স্টুডেন্ট দরকার, ওদের ওরা যেই যাবে তার সাথেই ভালো ব্যবহার করবে। তো অ্যাবাকাস কোন স্কুল কোথায় আছে যদি ভিউয়ার্স একটু জানো আমাকে বলো তো। আমি তো অবাক হয়ে গিয়ে আজকে মানে রাগ হয়ে ভিডিওটা করতে বসলাম। অ্যাবাকাস একটা ইনস্টিটিউশন, ক্লাস ফোর ফাইভের বাচ্চারাও সিবিএসসি আইসিএসসি বোর্ডে পড়তে পড়তে অ্যাবাকাসে জয়েন করে, কারণ ওখানে মেন্টাল ম্যাথসটা খুব ভালো করা হয়। মেন্টাল ম্যাথসের জন্য আমার ছেলেমেয়েরাও পড়তো, মেয়ে বেশি দিন পড়েছে, ছেলেকে অল্প অল্প কদিন দিয়েছিলাম ওর, কারণ ও সাউথ পয়েন্টে পড়তো, ওর ইয়ে এমনিই ভালো ছিল, ওদের ভিতটা এমনিই ভালো ছিল। তো সেখানে মেন্টাল ম্যাথসটা ওখানে খুব ভালো, হাঁটছে চলছে ঘুরছে, বল দিয়ে এই বল খেলতে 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 ম্যাথস করতে হবে, খেলতে খেলতে ওরা কোশ্চেন জিজ্ঞাসা করবে, এরকম করে কতগুলো খেলনা দিয়ে তুমি খেলো, বল ছোড়ো, বলের দিকে কনসেন্ট্রেশন দাও, আবার ম্যাথসটার দিকে কনসেন্ট্রেশন দাও। ভালো জায়গা, কিন্তু মিথ্যে কথা কেন বললে যেটা স্কুল?
এবার কালকে তুমি উত্তর দিতে বসো, তোমাকে তো ট্যাগ করি, ভিডিও যদি দেখো উত্তর দিতে বসো, না হলে ওর ভালোবাসার ভিউয়ার্সরা যদি দেখো এখানে, ওকে গিয়ে বলো তো তুমি তুমি এটা কী করেছো, তুমি তো অ্যাবাকাসের ফর্ম দেখালে। লাইভে বোধহয় একজন প্রশ্ন তুলেছিল কিন্তু তার কোনো অ্যান্সার দেয়নি। মিথ্যবাদী তোমাকে এমনি বলে অসভ্য। বাড়িতে যারা এসছে তারা তোমার বাড়িতে বেড়াতে আসেনি, তারাও তাদের ধান্দাতে এসেছে, তুমি ওই ধান্দাতে ওদের সঙ্গে রিলেশন করতে এসছো। আর বল, আর কি দিচ্ছ টাইটেলে, শ্বশুর শাশুড়ি এসেছে, দেখাও একটু তোমার শাশুড়িকে এনে। বজ্জাত অসভ্য মেয়ে, আবার হেসে হেসে প্রতিটা কথায় ওর হাসিটা দেখলেই মনে হয় মিথ্যে কথা বলছে, প্রতিটা হাসিতে ওর জড় জড়তা। লাইভে এত ঘামছিলে কেন? কারণ টেনশানে মিথ্যে কথা বানিয়ে বানিয়ে বলছিলে, পাশ থেকে তোমার বর এনকারেজ করছিল সেই মিথ্যে কথাগুলো বলার জন্য। ওটা হচ্ছে মিচকে বদমাইশ, ওটা হচ্ছে মিচকে বদমাইশ। বাড়িতে বসে যদি বারো লাখ টাকা এনজয় করা যায় ভাই, কার না মজা লাগে। ওই জন্য পাশ থেকে বসে তোমার মাথায় ইয়ে করছিল। আর এই সমস্ত সবাই তোমার মাথায় ঢুকিয়ে ভিউয়ারদের চাপ না নিতে পেরে তুমি ডিপ্রেশনে গেছিলে। বলেছিলে না এরকম ডিপ্রেশনে তুমি আর কখনো যাবে না, কারণ তোমার খারাপ লাগছে, কারণ তোমাকে কথা শুনতে হচ্ছে, তোমার বরকে না, তোমার বাপের বাড়ির লোকেদের না। কিন্তু তারা তোমাকে বুদ্ধি দিয়েছে এবং সঙ্গে তুমিও আছো যে এই টাকা ফেরত দিবি না, এই টাকার কথা বলবি না। এখন যেমন বুদ্ধি দিচ্ছে অসুখের কথা বলবি না, আর ফেস করতে হচ্ছে তোমাকে, তোমাকে একা, মানে তুমি একা ফেস করছো, ওই জন্য তোমাকে শুনতে হচ্ছে। আর তোমার বর মিচকে পাশ থেকে আসছে, আমি তো বলবো ও সব থেকে বেশি মিচকে। এই এক অপমানটা তো ওরও অপমান। ও কেন বলছে না হ্যাঁ পিয়া চলো আমরা টাকার এটা বলে দিই, টাকার অ্যামাউন্টটা বলে দিই, কত মানে কত কি ফেরত দেবো, আরও বেশি কিছু টাকা রেখে ম্যাক্সিমামটা ফেরত দিই। মিথ্যুবাদী চূড়ান্ত লেভেলে গেছে। আর কিছু বললাম না বন্ধুরা, জানি না কেমন লাগবে, জানি না কি বলতে পেরেছি না পেরেছি। তবে অ্যাবাকাসের ফর্ম দেখিয়ে স্কুলের ফর্ম বলো না, মিথ্যে কথাটা একটু কম বলো। আমাদের পেটে আছে, তোমাদের মতো মানে কালি ছাড়া পেট না। এবং সঙ্গে তোমাদের ভিউয়ার্স, আর ভিউয়ার্সদের অপমান করা বন্ধ করো। না খেতে পেয়ে মরবে, অবশ্য তুমি না খেতে পেয়ে মরবে কি, তোমার অ্যাকাউন্ট তো একদম ফুলে পেঁপে। কি আর বলবো বন্ধুরা, এ শুধরানোর না, এ এরকম চালাবে। আর চোখ একদম রাঙানো বন্ধ করো, কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের দিকে আর ভিউয়ারদের দিকে চোখ রাঙানো বন্ধ করো। আগে নিজের গায়ের গন্ধটা দেখো, তারপর অন্যের গায়ের গন্ধ দেখতে যাবে। টাটা।